বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি তো? সকালে খাওয়া দাওয়া তো হয়েছে সবার মোটামুটি? যাক, আলহামদুলিল্লাহ। আমরা বিভিন্ন জায়গা থেকে সবাই দেখি বড় বড় ভাইরা আমরা উপস্থিত হয়েছি একটা ভালো কাজের উদ্দেশ্যে। তো সেই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে মুসলমান ছাড়া অন্য ধর্মের তো কেউ নাই, আছেন নাকি? যাক, তা একজন আছেন, সমস্যা নাই। বাইরে তেলের সামনে এসে দেন, আমি সামনাসামনি কথা বলি। আপনি কি নাম? কি নাম? অনুজ, অঙ্কুশ, বসেন এখানে। পৃথিবীতে আমাদের তো একজন সৃষ্টি করছেন, এটা তো সবাই মানি নাকি? যে কোনো ধর্মেরই তো সৃষ্টি করছেন আমাদের, কিন্তু খুব ভালোবাসায় সৃষ্টি করছেন আমাদের। কিন্তু মানুষ না বানাইয়ে অন্য কিছু বানাইলে বানাইতে পারতেন। তো আমাদের যেহেতু মানুষ বানাইছেন, আর আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন তোমরা সর্বোত্তম, সর্বোত্তম মানুষ কিন্তু আমরাই। পৃথিবীতে যা কিছু দেখেন, যত সুন্দর কুত্তা, ছাগল, গরু, যা মানে মানুষের কোলে লয়ে ঘুমায়, এর চাইতে উত্তম মানুষ কারা? আমরা। তো আল্লাহ তাআলা কোরআনের ভিতরে, আয়াতটা আমার সঠিক খেয়াল নাই, বলছে জলে জলে এবং স্থলে যত কিছু ফেতনা ফাসাদ, মানুষের গরিবী হালত বা বড়লোকি, সব কিছু তোমাদের হাতের কামাই। বুঝতে পারছেন? এই যে হাত দুইটা, এই দুইটা হাতের আমাদের কামাই। আমরা যদি এই দুইটা হাত সৎভাবে ভালোভাবে কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। আমার কথা কি বোঝা যায়? যদি আমার পরিচয় দেই নাই, তারপরে ছোট মানুষ এই জন্য মনে করি যে পরিচয় দেওয়ার প্রয়োজন খুব একটা না, তারপরও ভাল লাগবে যদি পরিচয় দেই। আমার নাম হচ্ছে এম তারিকুল ইসলাম। আমি পেশায় একজন সোশ্যাল ওয়ার্কার বলতে পারেন, সমাজকর্মী, পাশাপাশি মিডিয়া আছে আমাদের, এছাড়া মেডিসিন, মেডিকেল ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্য আছে। চাই সবসময় ভালো কিছু করতে, জনকল্যাণমূলক কাজ। এক কথা আমি জনকল্যাণমূলক কাজ পছন্দ করি। আমার ফেসবুক প্রোফাইলে গেলে লেখা দেখবেন প্রথমেই, আমার মনোপ্রাণ সর্বদা চায় জনকল্যাণ। তো আমাদের এই গতকালকের একটা রিপোর্ট বলি, যুব উন্নয়ন সেগুনবাগিচা আছে, ওইখানে ট্রেনিংয়ে শুধু প্রশিক্ষণের জন্য 100 টাকা করে ভাতা দিবে, এই জন্য লোক নিবে মাত্র 100 জন। সেইখানে আবেদন পড়ছে 300, 400 এরকম। তো চিন্তা করেন, 100 টাকার জন্য ছেলেমেয়েরা একটু কম্পিউটার শিখবে আর 100 টাকা পাবে, তাও যদি রেগুলার না হয় তাইলে আর পাবে না সে। এই জন্য তো চিন্তা করেন এই দেশে বেকার অবস্থা কত খারাপ।